বন্যা দুর্গত মানুষের সহায়তা প্রদানের জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মধুখালী উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অর্থ সহায়তা গ্রহণ করা হয় একত্রিশে আগস্ট শনিবার সন্ধ্যা আটটায় রেলগেট পার্টি অফিসে। উপজেলার এগারোটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের কাছ থেকে এই অর্থ গ্রহণ করা হয়। রায়পুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল থেকে রকিবুল ইসলাম সুমন, রুবেল মোল্লা, রুবেল মাহমুদ, গাজনা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল থেকে আবিদ মোস্তফা তাজ, চঞ্চল মণ্ডল, বাগাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল থেকে শিমুল ব্যানার্জি, রইচ উদ্দিন, মেকচাম ইউনিয়ন থেকে আইনাল মোল্লা, মুরাদ শেখ, কামারখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল থেকে সাদেক বিশ্বাস, মাসুম আল মাসুদ, নওপাড়া ইউনিয়ন থেকে এনামুল মোল্লা, ইসরাইল হোসেন, কোরকদি ইউনিয়ন থেকে শহীদুল ইসলাম হিমেল এবং অন্যান্য ইউনিয়ন থেকে আলাদাভাবে তাদের সহায়কৃত অর্থ মধুখালী উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জহিরুল ইসলাম লিটনের হাতে তুলে দেন। পৌর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাকিল আশরাফ জনি এবং যুগ্ম আহ্বায়ক রাইসুল ইসলাম রাসেলের হাতে অর্থ তুলে দেন। মধুখালী উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মিনার,
ক্যান্সেল করে আমাদের সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছে।
আহমেদ, মিকরাফিল বিশ্বাস, রাকিব হোসেন, ফরিদপুর জেলা ছাত্র দলের সহসভাপতি সোহেল রানা সহ অনেকে।
যতক্ষণ না এই পানি নেমে যাচ্ছে, যতক্ষণ না এদের পুনর্বাসন না হচ্ছে, ততদিন আমরা বিএনপি আমরা এদের পাশে থাকবো। আমাদের নেতা খন্দকার নাসিরুল ইসলাম, আমাদের নেতা খন্দকার নাসিরুল ইসলাম আমাকে ফোন করে বলেছে, লিটন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের মানুষের জন্য যতটুকু সম্ভব করো, আমি তোমাদের পাশে আছি। আজকে আমাদের নেতা যখন এই কথা বলে, আমাদের নেতা যখন মানবিক হয়, তখন কিন্তু আমাদের ঘরে বসে থাকার সুযোগ নেই। আমাদের আমরা মানুষ হিসেবে যতটুকু পারি মানবিক দিক দিয়ে আমরা আমাদের এই দেশের মানুষের পক্ষে, জনগণের পক্ষে বিএনপি যেমন সবসময় ছিল, আমরাও বিএনপিকে সহযোগিতা করার জন্য আজকে আমরা এখানে তার ডাকে উপস্থিত হয়ে যে উদাহরণ সৃষ্টি করেছে, আজকে আমি যতদিন এই স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে আছি, অন্তত এই কথাটুকু বলতে পারি, বিএনপি যদি এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, আমি আপনাদের এই ভালোবাসাটা ফিরাই দিতে পারবো।
মধুখালী। হ্যাঁ, কাল আজকে, হ্যাঁ হ্যাঁ। না, আটটার সময় কি সাড়ে আটটা?
আজকে আপনারা যারা এখানে আসছেন, আপনারা যারা এখানে আসছেন, অনেকেই আমাদের সাথে ছিলেন, আন্দোলন সংগ্রামে ছিলেন।
আমি সাড়ে আটটায়।
এখানে কিন্তু কোনো আওয়ামী লীগের দালাল, এখানে কোনো সুবিধাভোগী, যারা বিগত দিনে আওয়ামী লীগের সাথে বসে লিয়াজো করে সংগঠন করেছে, ওই নোঙ্গর করেছে, তারা কিন্তু এখানে নেই।
আরে নয়টার পরে তুই সাড়ে আটটায় যাবি।
এইখানে তারাই আছে যারা প্রকৃতভাবে বিএনপি কে পছন্দ করে, বিএনপি কে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে। আজকে এখানে কিন্তু তারাই আছে। সংগ্রামী সাথী,
যারা আজকে একত্রিত হয়েছে বন্যার্ত ভাই বোনদের সাহায্য সহযোগিতা করার জন্য, সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আপনারা জানেন এরা কেউই সেরকম সুযোগ সুবিধা পায়নি। আমরা ষোলোটা বছর নির্যাতনের শিকার হয়েছি, বিভিন্ন হামলা মামলা, ব্যবসা বাণিজ্য কেউ ঠিক মতন করে খেতে পারেনি।